হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি আছি একটা খুবই একটা অসাধারণ একটা জায়গায়। এটা হলো ন্যানতং এর লাংশাং মাউন্টেইনের এন্ট্রান্স গেট, যেটা আর কি। আর এই গেটটা যেটা দেখতে পাচ্ছেন, টোটাল যে এরিয়াটা, একটা এরিয়া লাংশাং মাউন্টেইনে ওঠার। সো আজকে একটু আসছি এদিকে ঘোরাঘুরি করতে। তো একটু মনে পড়লো, যারা আপনারা বাংলাদেশের SSC এক্সাম শেষ করছেন, রেজাল্ট পাবলিশ হয়েছে আপনাদের, যাদের আপনাদের রেজাল্ট 3.50 আপ আছে, হয়তোবা আপনারা অনেকেই জানেন না, আপনারা কিন্তু চায়নাতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবেন যাদের SSC রেজাল্ট 3.50 আপ আছে। সেটা আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ডের হোক, আপনি ভোকেশনাল থেকে হোক, সায়েন্স বা যেটা থেকেই হোক, আপনার যদি SSC তে রেজাল্ট 3.50 আপ থাকে, তাহলে আপনি চায়নাতে ডিপ্লোমা ফুল ফ্রি স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবেন। যে স্কলারশিপে আপনি পাবেন tuition fees free, hostel fees free এবং মান্থলি অথবা সেমিস্টার ওয়াইজ স্টাইপেন্ড। আর যদি আপনি চায়না থেকে ডিপ্লোমা করেন, যেটা আপনার হবে 3 বছরের, প্রথম বছর ল্যাঙ্গুয়েজ, পরবর্তী 2 বছর আপনার মেন মেজর কোর্স করানো হবে এবং এই 3 বছর পরে আপনি 2 বছরে ব্যাচেলর করতে পারবেন, যেটা একমাত্র যারা চায়না থেকে ডিপ্লোমা করে তারাই মাত্র 2 বছরে বিএসসি করতে পারে এবং সেটাও আপনি সিএসসি গভর্নমেন্ট স্কলারশিপে করতে পারবেন। তো সুতরাং টোটাল আপনি 5 বছরে আপনার ফুল গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারবেন সিএসসি চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপে। তো এই সুযোগটা আপনারা মিস করবেন না কখনোই। আপনাদের যাদের রেজাল্ট SSC 3.50 up আছে, আপনারা খুবই দ্রুত ডকুমেন্টস রেডি করে, এখন 2025 সালের সেপ্টেম্বর ইনটেকের শেষ সময় চলতেছে, খুবই দ্রুত ডকুমেন্টস রেডি করে পাসপোর্ট অ্যাপ্লাই করে আপনারা অ্যাপ্লাইয়ের জন্য যোগাযোগ করতে পারেন। যারা চায়নাতে আসতে চাচ্ছেন, welcome, ইনশাল্লাহ দেখা হবে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।